এত সহজভাবেও পুডিং বানানো যায়, যদি আজকে এভাবে ট্রাই না করতাম তাহলে জানতাম না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আরও একটি ডেইলি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা পুরোটা ভিডিও ফুল ওয়াচ করবেন, ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে রোজা রেখেছি, শবে বরাতের রোজা। তো রোজা রেখে আজকে কী কী রান্না করব কিবা করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। মানে ইফতারের জন্য একটু ছোটোখাটো আয়োজন কি কী করতেছি সেটাই। তো এখানে আমি ফুডিং বানাবো, তার জন্য আমি আগে ক্যারামেলটা করে নিয়েছি। তো আমার ক্যারামেলটা সেট হয়ে গেছে, ভালো করে দেখুন। এখন এখানে আমি আগে ব্লেন্ডার করে নিয়েছি পাঁচটা ডিম আর দুধ, সামান্য চিনি পরিমাণ মতো। এখন সেই মিশ্রণটাকে আমি ক্যারামেলের মধ্যে ঢেলে দিয়েছি। তো এত সহজভাবে মানে ফুডিং বানানো যায়। সাথে কিন্তু আমার দুই টুকরো পাউরুটিও ছিল। তা আমি এটাকে এখন সেট করব চুলায়, তার জন্য এখানে আমি টিস্যু পেপার দিয়ে দিয়েছি তিনটার মতো।
এই টিস্যু পেপারের উপরে আমার এই ফুডিংয়ের বাটিটা সেট করেছি। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই মানে বাটির উপরে যেন না উঠে নিচে যেন থাকে সে পরিমাণে দিতে হবে, তা আমি সে পরিমাণে দিয়ে দিয়েছি। এখন এর উপরে একটা ভার কিছু দিতে হবে, তো আমি এটা ফুটা দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে বিশ মিনিটের মতো জাল করলে আমাদের ফুডিংটা সুন্দর মতো হয়ে যাবে। বিশ মিনিটের বেশি করতে যাবেন না, তাহলে কিন্তু মানে পুড়ে যেতে পারে নিচে দিয়ে। এদিক দিয়ে আমার ফুডিংটা হচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে আমি পেঁয়াজি বানাবো। তো পেঁয়াজের জন্য আমি এখানে হ্যাঁ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে যত বেশি পেঁয়াজ দিবেন পেঁয়াজু খেতে তত বেশি ভালো লাগে আমার কাছে। তো আমি এখানে পরিমাণ মতো প্রায় পাঁচ ছটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর লবণ স্বাদ মতো, একটু হলুদের গুঁড়ি আর একটু হচ্ছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হ্যাঁ তারপরে এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে হচ্ছে মচমচে হবে, কিছুটা ধনিয়া পাতা। এখন আমি হাতের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি সুন্দর মতো। তো আমি যে যে উপকরণগুলো দিয়েছি এর থেকে বেশি উপকরণে কিন্তু প্রয়োজন হয় না, আপনারা চাইলে একটু আদা রসুন পেস্ট দিতে পারেন, আমি দিইনি। এই উপকরণ দিয়েই পেঁয়াজু বানালে একদম পারফেক্ট হবে। তো এখানে আমি ছোটো ছোটো করে দিয়ে নিচ্ছি আমার পেঁয়াজুগুলো বানানোর জন্য। তো এভাবে একবার পেঁয়াজু ট্রাই করে দেখতে পারেন। আসলে রোজা রেখেছি তো, আর আমরা ফ্যামিলির সদস্য কম, আমি আর আমার হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ড বলেছিল আজকে মানে বাসায় ইফতার করবে, হঠাৎ কোনো কারণে সে আর বাসায় ইফতার করতে পারেনি। আমাকে আজানের আগে ফোন দিয়ে বলে দিয়েছি বাসায় ইফতার করতে পারবে না। পরে হচ্ছে আমি আর বেশি কিছু আয়োজন করিনি। তো আমি একলা মানুষ, আমার জন্যেই যতটুকু পেরেছি আয়োজন করেছি। আর আমার ছেলেরা তো ছোটো ছোটো, সেটা তো আপনারা জানেন। তো এখানে আমি পেঁয়াজুটাকে একদম সুন্দর করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট করতে চান না, ভিডিও দেখতে চান না, টেনে টেনে একটু দেখেন প্লিজ, সেটাকেও করবেন না। আশা করছি ভিডিওটা ফুল দেখবেন। তো আমার পেঁয়াজগুলো হয়ে গেছে, আমি এখন হচ্ছে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পেঁয়াজু তুলে নিব। আর পেঁয়াজুটা এত মচমচে হয়েছিল, প্রায় দুই তিন ঘন্টার মতো মচমচে ছিল। আর এখানে আমি কিছু একটা আম কেটে নিচ্ছি। দেখেন আম, অসময়ের আম কেমন দেখেন। আম কিনে এনেছিল বাজার থেকেই, এরকমই ছিল। আমটা কিন্তু অনেক ভালোই ছিল মাশাআল্লাহ, মিষ্টি। তো এখানে আম নিয়েছি দুইটা, আর শসাগুলো হচ্ছে আমি এখন সুন্দর করে কেটে নিব এগুলোকে। তো আমার কাটা হয়ে গেছে। আমটা দেখেন কালারটা মাশাআল্লাহ। যাই হোক, আনসিজনের আম, তাও আলহামদুলিল্লাহ যেমন হয়েছে। তো আমি এখন এখান থেকে কিছুটা আম নিয়ে আর দুধ দিয়ে জুস বানাবো, আম দুধের জুস আর কি। বাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি। তো এখানে দুধ নিয়েছি, একদম জাল করা দুধ। আর এখন এখানে দিয়ে দিব সেই কাটা আম থেকে কিছু অংশ আম এখানে দিয়ে দিব। তো কিছুটা আম আমি এখানে দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে দিব একটু, তো এই তো দেখো আম, আম দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, সামান্য একটু লবণ। তো এটাকে এখন আমি হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। আর এদিক দিয়ে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিচ্ছি শরবতটা। আর এদিক দিয়ে আমার ফুডিংটা হয়ে গেছে মাশাআল্লাহ, কি সুন্দর করে ফুডিংটা হয়েছে দেখো বন্ধুরা। তো আমি ফুডিংটা আমি একটা বাটিতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। দেখো মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে পুডিংটা না? তো দেখো অসাধারণ অসাধারণ। তো আমি একটু পরে তোমাদেরকে পুডিংটা কেটে দেখাবো যে কেমন হয়েছে। তো এখানে চটপটির বুট সিদ্ধ করেছিলাম, চটপটির জন্য এখানে ডিম আলু কুচি করে রেখে দিয়েছি। তো আর এখানে হচ্ছে যে, তো হাজব্যান্ড ভাষা ইফতার করবে না, মনটা খারাপ হয়ে গেছে। তো আমার নিজের মতো করে নিজের খাওয়ার আয়োজনের জন্য বসে গেছি, যদিও সব কিছু নিয়ে বসি না। এখানে পেঁয়াজও আছে, পুডিং আছে, আম আছে আর কি। তো আমি আবার ইফতারে বেশি কিছু খেতে পারি না, যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তো এই যে ওইখানে আমি একটু জুসটা খেয়ে নিছি। এখন আজান দিয়ে দিছে প্রায় ইফতারের সময়। তো বন্ধুরা, তোমরা আজকে কে কে ইফতার করেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার আজকের ভিডিও ওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না, সবাই কমেন্টে জানিয়ে দিবা। এখানে এই যে দেখো আম আম আর দুধের জুসটা কিন্তু অসাধারণ মজা হয়েছিল, মানে বলার বাহিরে। তো চলো এখন আমি হচ্ছে তোমাদেরকে ফুডিংটা কেটে দেখাবো, তোমরা অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো। আর এখানে হচ্ছে একটা খেজুরের বক্স, এটা হচ্ছে কাঁচা কাঁচা খেজুর। কাঁচা খেজুরটাকে তারা কিভাবে যেন ফাঁকায়া এভাবে করে বিক্রি করে। তো এই খেজুরের বক্সটার দাম হচ্ছে প্রায় এক হাজার টাকা। খেজুরটা এত মজা, মানে কি বলবো বলার বাইরে। তোমরা চাইলে অবশ্যই, এটা সৌদি আরব থেকে আনা, অবশ্যই ট্রাই করতে পারো। খুব মজা এই খেজুরটা, একদম অনেক মজা। তো আমার খুব পছন্দ এই খেজুরটা, এটা সবসময় আমার বাসায় থাকে, তোমরা চাইলে রাখতে পারো। তো এক পদ খেজুর আর একটা খেজুর আছে, এই যে দেখো আর একটা খেজুর।
এটা হচ্ছে বিজা, এই খেজুরটাও অনেক মজা। আমি তোমাদেরকে একটা বের করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবা। আর কেউ ভিডিওর কমেন্টে কিন্তু বলবা না বন্ধু করেছি ব্যাগ দাও, ঠিক আছে, এগুলো কেউ বলবে না। তো দেখো এই খেজুরটাও কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমার নবীর দেশের খেজুর, কতটা মজা আলহামদুলিল্লাহ। তোমরা যারা খেজুর কিনবা ভালো ভালো খেজুর দেখে দেখে কিনবা, ঠিক আছে, তাহলেই মজা পাবা। তো এই দুইটা পছন্দের খেজুর আমার সবসময় বাসায় থাকে। তো এখন হচ্ছে আমি পুডিংটাকে কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। ডিম, দুধ আর হচ্ছে দুই পিস পাউরুটি, এ ছিল আমার আজকের উপকরণ। দেখো কি সুন্দর হয়েছে পুডিংটা। তো আমার পুডিং সব কিছু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা বন্ধুরা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।